আমার রসুল মৃত্যুকালীন সময়ে আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন, ও আমার উম্মত, তোমরা জেনে নাও, আমি রসুলুল্লাহ দুনিয়ার মধ্যে থাকাকালীন সময়ে দুনিয়ার মধ্যে আমার সহযোদ্ধা যারা ছিল তাদের মধ্যে হযরত ওমর থেকে শুরু করে আমি সমগ্র সাহাবা একরাম যেই যেভাবে আমাকে সহযোগিতার হাত বাড়াই দিয়েছিল, যেই যেভাবে আমার দ্বীন প্রচারে সহযোগিতা সাহায্য করেছিল, আমি প্রত্যেকের সাহায্যের প্রতিদান দুনিয়ার মধ্যে যেইভাবেই হোক, আমি রসুলুল্লাহ শারীরিকভাবে হোক, মানসিকভাবে হোক, আর্থিক হোক, অথবা জান্নাতের সার্টিফিকেট দিয়ে হোক, যেই কোনো একটা ওয়েতে আমি রসুলুল্লাহ আমার ওই উম্মতেরগুলা আমি প্রতিদান হিসাবে দেওয়ার জন্য চেষ্টা করেছি। সর্বোপরি আল্লাহ তাআলা আমি রসুলুল্লাহকে সুসংবাদ দিয়েছেন, আমার সব সাহাবা একরামদের সহযোগিতার প্রতিদান আমি রসুলুল্লাহ দুনিয়ার মধ্যে দিয়েছি। তবে হ্যাঁ, একজন ব্যক্তির প্রতিদান আমি রসুলুল্লাহ দুনিয়ার মধ্যে দিতে পারি নাই। ওই ব্যক্তিটা হলো শুধুমাত্র একমাত্র আমি রসুলুল্লাহর খলিফাতুল মুসলিমিন হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা। আমি সবার অবদান, সহযোগিতার প্রতিদান আমি রসুলুল্লাহ দিয়ে দিয়েছি, তবে একজন ব্যক্তির প্রতিদান দিতে পারি নাই। তার মানে কি জানেন? তার মানে হলো, আমার উম্মত, আমি রসুলুল্লাহর উপর আমার আবু বকরের সহযোগিতা অবদানটা থেকে যাবে তাই নয়, কিয়ামত পর্যন্ত উম্মতে মুহাম্মদী যতদিন থাকবে, কোরআনুল করিম দুনিয়ার মধ্যে যতদিন থাকবে, আমি রসুলুল্লাহর শরীয়ত, হুকুম, আহকাম যতদিন থাকবে, ততদিন পর্যন্ত আমার আবু বকরের অবদান সমগ্র উম্মতের কাঁধের উপর থাকবে। উচ্চ আওয়াজে বলুন সুবহানাল্লাহ।